এই সমস্যা বেরিয়ে তো ভেঙে যাবে, তাই জন্য।
ও, এটা কি দেশের লিগে ভালো হইব না খারাপ হইব?
না, ভালোই।
নদী ভাঙন ভালো হইব দেশের লিগা? দেশের জন্য খারাপ হইব না নদী ভাঙবো না? কারা নিছে?
হ্যাঁ,
কারা নেয় কইতে পারো? কয়দিন পর্যন্ত নিতেছে? তুমি কয়দিন দেখছো?
হ্যাঁ, আমি দেখছি, আমি তিন দিনই দেখছি।
হ্যাঁ, গাড়ি বেড়ে নিয়ে যেত। এখান থেকে যে আপনাদের এলাকা থেকে যে সি বিচ এলাকা থেকে যে বালি তোলে, এতে কি আপনাদের ভালো হয় নাকি খারাপ হয়?
আমাকে খুব খারাপ হয়।
খারাপ হয়। কি খারাপ হয়?
খারাপ হয়ে বালুটা থাকলে তো আঙ্গ দেশের উন্নত, আর লইয়া যাইলে তো আঙ্গ নদী ভাঙ্গি হলে আঙ্গ কাঁচাইয়া পড়ে।
এই এই পর্যন্ত কয় কয়দিন দেখছিলেন এখান থেকে বালি নিয়ে যায়?
নেই, নিতে তো আছে, তুললে পর্যন্ত তো নিতেই আছে, ডাক দিলে কার ডাকে শোনে না।
এটা কি এই যে আওয়ামী লীগের আমলে ছিল এরকম?
হ্যাঁ,
আওয়ামী লীগের আমলে ছিল?
আওয়ামী লীগের আমলে ছিল না।
ঠিক আছে। এখান থেকে যে বালি নেয়, কারা নিতেছে এই বালিগুলো?
বালু নিতে আছে কারা এটা তো আমরা দেই না, অনকা যারা প্রতাপশালী হেয়ারে বালুটা নেওয়া, নাইলে না কেমনে? এতদিন বন্ধ আছিল, অন বন্ধ না কা।
বালি যে নিচ্ছে, যে আপনারা বাধা দেন না?
আমরা বাধা দিই কি, আমরা বাধা দিলে তো কিলকনি খাইতে হইব, আমরা বাধা দিতে ঠিকই না।
আচ্ছা ঠিক আছে। আপনাদের সি বিচ এলাকা থেকে যে বালি নিচ্ছে, হ্যাঁ, এই এতে কি আপনাদের জন্য কি দেশের জন্য ভালো হইতেছে নাকি খারাপ হইতেছে?
দেশের জন্য খারাপ হইতেছে যে নদী এই যে এগুলা ভাঙতেছে বা এগুলো বালিগুলা নিয়ে ওরা বিক্রি করতেছে।
বিগত এই যে আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখন কি বালি কি বিক্রি করছিল কেউ, নিছিল এখান থেকে?
হ্যাঁ, এক সময় নিয়েছিল, তারপরে টিউনি স্যারে বন্ধ করে দিয়েছিল।
তারপর থেকে বন্ধ ছিল না।
জি,
এটা কারা নিতেছে এখন আর কারা বিক্রি করতেছে, আপনি কি এসব সম্পর্কে কিছু জানেন?
এটা জানি না, হয়তো এমন হচ্ছে প্রভাবশালীরা মনে হয় কারা বিক্রি করতেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে আপনাদের এখান থেকে যে যে বালি উত্তোলন করা হচ্ছে, আপনারা কি এসব ব্যাপারে কিছু জানেন?
না, আমরা কিছু জানি না, কে বা কারা নিতেছে এটা তো আমরা জানি না, কিন্তু আমাদের দেশ ভাঙার ভাঙার রক্ষার জন্য এই বালি থাকা উচিত।
ও, এই যে এই আর এইটা তো মনে হয় গত বছরই এটি অনুসারে বন্ধ করে দিয়েছিল।
হ্যাঁ, টিউন স্যার বন্ধ করে দিয়েছে, এখান থেকে বন্ধ।
নিচ্ছে এটা তো আপনাদের ভালো ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে?
আমাদের ভালো ভালো হচ্ছে না, খারাপ হচ্ছে না ওর জন্য।
যে আপনাদের এখান থেকে যে বালি উত্তোলন করতেছে, আপনারা কি এসব ব্যাপারে কিছু জানেন?
জানি, বালু তো নেয়।
কতদিন হচ্ছে যে বালি নিচ্ছে যে?
আজ তো দশ পনেরো দিন আরো বেশি হচ্ছে।
এই যে বালি যে উত্তোলন করতেছে, এতে কি আপনাদের লাভ হচ্ছে নাকি ক্ষতি হচ্ছে?
আমার ক্ষতি হচ্ছে,
কেমন ক্ষতি হচ্ছে?
ক্ষতি হচ্ছে। আমার দেশের মনে করেন নদীর গুলোতে লইয়া যায়, এটা আর নদী ভাঙে।
আপনারা কি এটা মানে বন্ধ করতে চান না?
বন্ধ করতে চাই না।
আপনাদের এখান থেকে যে যে বালি উত্তোলন করে এসব ব্যাপারে কি কিছু জানেন?
বালু
হ্যাঁ,
এই যে বালু নিতেছে, এই যে গাড়ি করে।
এই যে গাড়িতে বালি নিচ্ছে, জানেন কিছু?
জানি বালু তো নিতে আছে গাড়ি,
এইটা কি আপনাদের জন্য ভালো হইতেছে নাকি খারাপ হইতেছে?
এটা খারাপ হইবে, ভালো হইবে করতে।
কি খারাপ হইতেছে?
নদী ভাঙে এটা বালু নিলে খারাপ হইব না? ভালো।